মৃত্যুবার্ষিকী চল্লিশা পাঁচ দিনের দোয়া মাহফিল মিলাদ মাহফিল কোরআন খতম এগুলো জায়েজ না বেদাত যদি বেদাত বলা হয় তাহলে মৃত ব্যক্তিদের মাঘ ফেরাতের উদ্দেশ্যে দোয়া মাহফিলগুলোর কী হবে আমাদের বক্তব্য হল যদি হারাম কোনো উপসর্গ অনুষঙ্গ এখানে যুক্ত হয় তাহলে হারাম আর যদি তা না হয় তাহলে ইসলামের জায়েজ বৈধ এবং পূর্ণময় কাজ

ওই ব্যক্তিরা যারা পরে আসবে তাদের তারা বলবে হে আমাদের রব আপনি ক্ষমা করুন আমাদেরকে এবং আমাদের ওই ভাইদেরকে আপনি ক্ষমা করুন যারা ইমান সহকারে আমাদের কাছ থেকে গত হয়েছেন এই আয়াতে আল্লাহ রব্বুল আলমিন দোয়া শিখাচ্ছেন জীবিত ব্যক্তিদেরকে মৃত ব্যক্তিদের জন্য দুটি বিষয় এখানে স্পষ্ট একটা হলো দোয়া করা আরেকটা হলো সেই দোয়ার রেজাল্ট মৃত ব্যক্তিদের রোহে যায় কোরআন ক্যারিমের এই আয়াত দ্বারা এই দুটি জিনিস একেবারে স্পষ্ট যখন মৃত ব্যক্তিদের ওহে সবাব রসানি বা সবাবটা পৌঁছে যায় তখন জীবিত ব্যক্তিদের তখন এই সবাব কোন কোন ইবাদত থেকে তাদের কাছে যায় ইবাদত মুখ্যত দুই প্রকার হয়ে থাকে একটা হলো ইবাদতে মালিয়া আরেকটা হলো ইবাদতে বদনিয়া একটা শারীরিক ইবাদত আরেকটা অর্থনৈতিক ইবাদত আমরা এই আয়াতের লিঙ্কে যদি হাদিস শরীফের দিকে যাই তাহলে দুটি হাদিস এখানে আমি কোট করতে চাই একটি হাদিস আবুদাউদ শরীফের হাদিস যে হাদিসটি আবুদাউদ শরীফে রসুল করিম সাল্লিয় সাল্লাম থেকে বর্ণিত হয়েছে মামাবু দাউদ বর্ণনা করেছেন কিতাবুজ জাকাতের মধ্যে বাবু ফিফদল শকিল মা পানি পান করানো আর একজনকে পানি পান করা করতে দেয়া এই হলো অধ্যায়ের শিরোনাম হজরত সাদ বিন ওবাদা ওনার আম্মা যেন ইন্তিকাল করেছেন তখন পাশে ছিলেন না তিনি দূরে কোথাও ছিলেন মৃত্যুর পরে দফন করার পরে পেয়ারা নবী রসুল করিম সাল্লাহ কাছে হজরত সাদ বিন ওবাদা আসলেন এবং বললেন ইয়া রসুল আল্লাহ ইন্না উম্মা সাদ কাত মা তাত আফদাল কল আলমা ফাহাফারা বি হাদিহলি উম্মে সবীজির কাছে বললেন ইয়া রসুল আল্লাহ আমার আম্মাজান ইন্তেকাল করেছেন আমি কাছে ছিলাম না অন্য রেবায়তে আছে আমি যদি কাছে থাকতাম তিনি কিছু দান সাদকা করার ওসিয়ত করতেন আমি কাছে ছিলাম না বলে তিনি ইন্তেকাল করেছেন দফন হয়ে গেছে এখন আমি সন্তান হিসাবে তার জন্য কোনো সাদকা যদি করি তাহলে এটা কোনটা উত্তম হবে আমার মায়ের রোহে কোনটা যাবে বেশি উত্তম হবে বেশি নবীজি জবাব দিলেন আল মা খাওয়ার পানি ব্যবস্থা করো খাবারের পানি হযরত সাদ বিনোবাদা একটি কূপ খনন করলেন এবং বললেন এটা উম্মে সাদ মানে আমার আম্মা জানের সওয়াব রাসানের জন্য আমি উৎসর্গ করলাম নাম দিয়ে দিলেন উম্মে সাদ বীরে উম্মে সাদ শুধু দর্শক এই হাদিসে যেটা প্রমাণিত যে পানির ব্যবস্থা করেছেন প্রশ্ন হলো পানি কি করে মানুষ পানি অনেক কাজে ব্যবহার করে পানি দিয়ে অজু করে তবে পানির কথাই যখন আসে প্রথম যেই বিষয়টি মাথায় আসে সেটা হলো পানির অপর নাম জীবন মানে মানুষ পানি পান করে পানি খায় তাহলে খাওয়ার পানি ব্যবস্থা করেছেন উদ্দেশ্য কি আম্মার সবাব রাসানের জন্য তো খাওয়ার পানি এটা তো খাদ্য দ্রব্য, পানীয় দ্রব্য তাহলে পানীয় দ্রব্য খাদ্যদ্রব্য আরেকজনকে দিলে তার স্বভাব মায়ের কবরে মৃত ব্যক্তির কবরে যায় তাদের রোহে যায় দাউদ শরীফের এই সাহি হাদিস দ্বারা সেটা প্রমাণিত শুধু দর্শক যখন খাবার পানির স্বভাব যদি সেখানে যায় অন্যান্য দ্রব্য যদি মানুষকে খাওয়ানো হয় সেটা রোহে যাবে না এমন কোনো কথা নেই পোলাও পোলাওকর্মাও যাবে মেজবানীর খাবারও যাবে আমরা আমাদের সমাজে যেই চল্লিশা মৃত্যুবার্ষিকীগুলো হয় সেগুলোও আমরা কি করি মানুষকে দাওয়াত দেওয়া হয় ধনী গরিব আত্মীয় স্বজন দাওয়াত দেওয়া হয় সেখানে কোরআন খানি দোয়া মাহফিল দরুদুসালাম মিলাদ মাহফিল এবং মৃত ব্যক্তিদের জন্য দোয়া হয় এবং খাবারের পরিবেশন করা হয় কেউ মিষ্টি জাতীয় খাদ্যদ্রব্য দেয় কেউ পোলাও কুরমা দেয় কেউ বিরিয়ানি দেয় ব্যাস এখন এই হাদিসে সাত বিন ওবাদের হাদিসে যখন খাদ্যদ্রব্য মানুষকে দেয়ার কারণে সবাব রাসানি হয় এটা যখন প্রমাণিত পানীয় জিনিস খাদ্য খাদ্য জিনিস যে কোনো খাদ্যদ্রব্য মানুষকে দিলে মানুষকে খাওয়ালে ধনী হোক গরিব হোক আত্মীয় অনাত্মীয় এটা তার রোহে যাবে এটা হলো ইবাদতে মাল ইয়ার উদাহরণ অর্থাৎ অর্থনৈতিকভাবে যদি সাদাকা করা হয় মানুষকে দেওয়া হয় খাওয়ানো হয় এটা যে সেখানে যায় হাদিস দ্বারা তার প্রমাণিত শুধু দর্শক আরেকটি হাদিস তাও ইমাম আবু দাউদ রহমতুল্লা আলী এবং অন্যান্য হাদিসের মধ্যে হাদিসের কিতাবও আছে হাজরত আবু হরেরা রাদি আল্লাহ তাহ তিনি যখন একদল হাজি তারা হজে যাচ্ছেন তিনি সামনে দাঁড়িয়ে বললেন মদম লি মিনকো তোমরা যারা যাচ্ছ তোমাদের মধ্যে কেউ যদি আমার পক্ষ থেকে একটু এই গ্যারান্টি এই জামানত দাও যে আমার জন্য মসজিদের আশারের মধ্যে দুই রাকাত অথবা চার রাকাত নামাজ পড়ে বলবে যে এই দুই রাকাত চার রাকাত নামাজ আমি পড়েছি আবু হরাইরার উদ্দেশ্যে আবু হরাইরার জন্য কে পারবে এ হাদিসটি অবুদাউদের হাদিস এবং সেই হাদিস শুধু দর্শক এ হাদিস দ্বারাও কি বোঝা গেল এটা কিন্তু ইবাদতে মালিয়া নয় এটা ইবাদতে বাদতে অর্থাৎ বদনী ইবাদত বাদত শারীরিক ইবাদত আবু হরায় নবী সাহাবি তিনি যখন বললেন যে আমার জন্য দুই রাখাত বা চার রাখাত নামাজ আদায় করে আমার জন্য দোয়া করো বোঝা গেল ইবাদতে বাদতে বদনী আর একজনকে আরেকজনকে উৎসর্গ করা বৈধ মুখ্যত দুই প্রকারের ইবাদত একটা হলো ইবাদতে মালিয়া এটা আরেকজনের জন্য বা মৃত ব্যক্তিদের জন্য উৎসর্গ করা এটাও হাদিস দ্বারা প্রমাণিত হাদিস আর এটা ইবাদ উৎসর্গ করা যায় কোরআন বলছে মৃত ব্যক্তিদের জন্য দোয়া করো আমরা হাদিস দ্বারা বুঝলাম এ হচ্ছে মালিয়া হোক এ বাদ হচ্ছে বদনিয়া হোক দুটোই উৎসর্গ করা যায় আরেকজনকে দেয়া যায় শরীয়তে সেই বৈধতা সেই অপশন খোলা আছে সম্মানিত দর্শক এখন আমাদের সমাজে যে মৃত্যুবার্ষিকী এবং চল্লিশা প্রথমেই বলেছি যদি হারাম কোনো অনুসর্গ অনুষঙ্গ এখানে যুক্ত হয় তাহলে হারাম এখন মানুষকে খাবার দেওয়া এটা তো হারাম হবার কথা নয় মানুষকে মেহমানদারি করা এটা তো হারাম হওয়ার কথা নয় কোরআনে করিমের আয়াত এবং হাদিস শরীফ দ্বারা এটা প্রমাণিত যে মৃত ব্যক্তিদের জন্য এ সকল অনুষ্ঠান করে দোয়া করা এটা জায়েজ এখন প্রশ্ন থাকে দিন তারিখ নির্ধারণ করা যেটা বলা হয়ে থাকে যে একটা তারিখ নির্ধারণ করে চল্লিশ দিনেই করতে হবে চল্লিশ দিনে এটা না যায়স দশ দিনে এটা না যায়স মৃত্যুবার্ষিকীর দিনে যেদিন মারা গেছে সেটাও না যায়স শুধু দর্শক এখানে দিন তারিখ নির্ধারণ করা কেন হয় দেখুন দিন তারিখটা নির্ধারণ করা হয় ওই রকম যেমনটি আমরা নামাজের টাইম নির্ধারণ করি জোহরের নামাজ দেড়টায় আসরের নামাজ সাড়ে চারটায় এশার নামাজ সাড়ে সাতটা আটটায় কেন কোরআনে করিম হাদিস শরীফে কি এরকম নামাজের টাইম সুনির্দিষ্ট ঘড়ির কাটায় নির্ধারণ করা আছে না নির্ধারণ করা নেই তো আমরা যে নির্ধারণ করি একবার হারামাইনে তৈবেন সহ পৃথিবীর কোন মসজিদে নামাজ নির্ধারণ করা নেই সব মসজিদে নির্ধারণ করা আছে শরীয় তথ্য সাড়ে একটাই নির্ধারণ করেনি আপনি কে নির্ধারণ করার কি কারণে নির্ধারণ করলেন যে কারণে নির্ধারণ করেছেন আপনি নামাজের টাইম একই কারণে চল্লিশা বা মৃত্যুবার্ষিকীর টাইম নির্ধারণ করা হয় অর্থাৎ মানুষ যাতে উপস্থিত হতে পারে দোয়া মাহফিলে মিলাদ মাহফিলে মানুষ যাতে উপস্থিত হতে পারে সে কারণে এটা দিন তারিখ নির্ধারণ করা না করা এটা বড় প্রশ্ন নেই মানুষের সুবিধার জন্য মানুষ যাতে উপস্থিত হতে পারে হ্যাঁ যদি কেউ মনে করে যে চল্লিশ দিনেই করতে হবে অন্য দিনে করা যাবে না তাহলে সেটার মধ্যে শরীয়ত দৃষ্টিকোণ থেকে সমস্যা আছে কিন্তু এটা এই নিয়তে করে না যে চল্লিশ দিনেই করতে হবে বরং এই কারণে এই উদ্দেশ্যে করে এই কারণে করে মানুষ যাতে নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময়ে যাতে উপস্থিত হতে পারে সুপ্রিয় দর্শক সাধারণ মানুষের জন্য বোধগম্য হওয়ার জন্য আমার এতটুকুই যথেষ্ট আমি আজকে যেটুকু আপনাদেরকে বলেছি এখানে আরেকটা প্রশ্ন থাকে কেউ কেউ মিলাদ মাহফিল নাম দেয় না দোয়া মাহফিল নাম দেয় আবার কেউ কেউ এমন আছেন যে তারা চল্লিশা বা মৃত্যুবার্ষিকী নাম দেয় না মসজিদিকে হুজুরকে বলে হুজুর আমার আব্বা যান আজকে মারা গেছেন একটু দোয়া করবেন তো হুজুর দোয়া করে দিচ্ছেন দোয়া মাহফিল হচ্ছে সুধি দর্শক এটা একটা শুভঙ্করের ফাঁকি মিলাদ মাহফিল না বলে দোয়া মাহফিল বলা চল্লিশে না বলে দোয়া মাহফিল বলা দোয়া মাহফিল কোথায় আছে দোয়ার কথা আছে কোরআন হাদিসে দোয়া মাহফিলের কথা তো নাই মিলাদ মাহফিলের বিকল্প হিসেবে দোয়া মাহফিল চালিয়ে দিয়ে সবটাই করা হচ্ছে মিলাদ মাহফিল হলে না যায় মিলাদ মাহফিল হলে বেদাতের ফতু আসছে মনে রাখবেন দোয়ার কথা আছে মিলাদ মাহফিলের কথা নাই মিলা দোয়া মাহফিলের কথা নাই মিলাদ মাহফিল এবং দোয়া মাহফিল দুটো একই মানদণ্ডে দোয়া করে আনুষ্ঠানিক করলে এটা মাহফিল হয়ে যায় দৌড়ত সালাম আনুষ্ঠানিক করলে এটাকে মিলাদ মাহফিল বলে পার্থক্য এতটুকু বিষয় কিন্তু একটাই শুধু দর্শক আমি আগে বলেছি এতটুকুতেই সাধারণ বোধগম্য আলোকে আমরা কোরআন এবং হাদিসের কথা শুনেছি ফেখা আলোকে যদি আমরা আলোচনা করি এটা যারা বিশেষ করে মাদ্রাসা শিক্ষিত যারা তাদের জন্য প্রয়োজন আবার কিছু কিছু মানুষ তো সুযোগ সন্ধানই থাকে ফেখার একটা টেক্সট ধরে মানুষকে বিভ্রান্ত করলে হা অমুক খিতাবের মধ্যে না যায়জ যাচ্ছে বেদাত আছে সেই জন্য এখানে দুই একটা রেফারেন্স না দিলেই নয় যদিও ভিডিওটা কলেবরে বড় হয়ে যাচ্ছে শুধু দর্শক ফতুল কদিরের এবং ফতোয়া শামী দুটা কিতাবের মধ্যে ফতুল কদির থেকে ফতোয় শামীতে একটা টেক্সট আনা হয়েছে একটু খেয়াল করুন টেক্সটটা কী ওয়াক ইখা মিনাত্ম আ আিন বেয়েথ মিন আহল ম মৃত ব্যক্তির যারা আহাল পরিবার তাদের পক্ষ থেকে মেহমানদারির ব্যবস্থা করা খানা ফিনার ব্যবস্থা করা এটা মাকরুহ কেন কেননা এ খানাফিনা যে আফত এটা তো আনন্দের জন্য করা হয় এটা দুঃখের সময় করা হয় না তো এখন তো দুঃখের সময় একজন মানুষ মারা গেলে দুঃখের সময় হয় সুতরাং এই সুখের সময় যেটা এটাকে দুঃখের সময় নিয়ে আসাটা এটা মাক্রুহ এবং এখানে টেক্সট এনেছেন ইবনে আবুদ্দিন স্বামী খেয়াল করুন ফতোয়া বাজ্জা জিয়ার মধ্যে কি আছে ও ইয়াক ইতিহাজ আউয়াল ওয়াল ইয়ানি ওয়াল ইয়িস ও বাদল উসবু অর্থাৎ মেহমানদারি করা খানাবিনা বিনা তৈরি করা না যায় প্রথম দ্বিতীয় তৃতীয় এবং সপ্তাহের পরে এবং আরও না যায় মাকরু কি নকলুত্ত আমিল কবর ফিল মাস বিভিন্ন উপলক্ষে কবরের মধ্যে খাবার নিয়ে যাওয়া প্রসাদের মতো ওয়া এতে খাজ এবং দাওয়াত দেওয়া লেকেরাতিল কোরআন কোরআনে কেরিন তেলাওয়াত করার জন্য ওয়া জমে সোলাহা এবং সোলাহা কোর্রা যারা সালেহ ওলামা কেরাম যারা আছেন এবং কেরাত যারা পড়তে পারেন তাদেরকে দাওয়াত দেওয়া একত্রিত করা খতমে খতম করার জন্য ওয়ালি আনামের খতম করার জন্য অথবা এখলাস তেলাওয়াত করার জন্য এগুলো সব মাকরু কোন কিতাব ফতোয়া বজ্জিয়া কোন কোনো ফতোয়ার সাইডে আমি নিজে দেখেছি যেমন বিন্নৌরি একটা ওয়েবসাইট আছে সেখানে এই টেক্সটগুলো তুলে দিয়ে এটাকে একেবারেই আমভাবে নাজায়েস মাক্র লেখা হয়েছে শুধু দর্শক একটা কিতাবের টেক্সট ফ্যাকা ফতোয়ার দেওয়ার সময় একটা কিতাবের টেক্সট দিয়ে যদি আমি ফতোয়া দিয়ে দিই এবং এটার বিপরীতে কোনো টেক্সট আছে কি না জবাব আছে কি তাহলে কিন্তু এটা অন্যায় হবে সুপ্রিয় দর্শক এই যে দলিলটা দেওয়া হয়েছে এই দলিলটা এই এই বক্তব্যটার একটা দলিল আছে দলিল হলো আজর জরির বিন আবদুল্লা রদিয়াল্লাহ একটি হাদিস যে হাদিসটি আহ ফ্যাকার কিতাবের মধ্যে এসেছে হাদিসের আছে জারির বিন আব্দুল্লা বলেছেন যে কুন্না নিয়াহা আমরা মৃত ব্যক্তির পরিবারের কাছে একত্রিত হওয়া এবং মৃত ব্যক্তির পরিবারের পক্ষ থেকে খানা পিনা তৈরি করাকে আমরা নিয়াহাত গণ্য করতাম নিয়াহাত মানে মৃত ব্যক্তির উপলক্ষে কান্নাকাটি করা এটা আমরা তার অন্তর্ভুক্ত মনে করতাম অর্থাৎ নিয়াহাত এটা যেমন হারাম এগুলো সেরকম হারাম এই হাদিসের আলোকে এই বক্তব্যটা এসেছে সুপ্রিয় দর্শক ফেখার এই বক্তব্যটার একটা জবাব কিন্তু আছে ইমাম বোরহানুদ্দিন হালবির আহমদুল্লাহ এই বক্তব্যের জবাব দিয়েছেন সেই বক্তব্যের জবাবটা কিন্তু ওই সাইটগুলোতে অনলাইন সেই সাইটগুলোতে নাই সে বক্তব্যটা কি ইমাম বুরহানুদ্দিন হালবির রহমতুল্লা কি লিখেছেন একটু খেয়াল করুন তাহলে শুভঙ্কর ফাঁকিটা বের হয়ে যাবে তিনি লিখেছেন এই হাদিসে যেটা বলা হয়েছে এটা মক্রু তার বক্তব্য হল লাইয়াক নজরিন ফতুল কদির বজ্জাজিয়া ফতাই শামীর এই বক্তব্য এটা প্রশ্নের প্রশ্নাতীত নয় এখানে প্রশ্ন আছে কারণ লেয়ান্নাহ দলিল আল আল হাতে এই হাদিস এবং এই কথার মধ্যে মকরু হওয়ার কোনো দলিল নাই জরির বিন আবদুল্লা রদিয়াল্লাহ তালানহুর যে হাদিস এই হাদিসের মধ্যে এই কোরআন তেলাওয়াত মকরু খতান মক্রু তারপরে সুরে আনামের তেলাওয়াত মক্রু খানাফিনা কর মক্রু এটার কোনো দলিল নাই কেন দলিল নেই খেয়াল করুন দলিল না এ কারণে বড় জোর এটা প্রমাণ করে কোন দিন প্রমাণ করে হলো যেই দিন মানুষ মারা গেছে এটা সেই দিন খানাপিনা তৈরি করা মাকরু এই হাদিস দ্বারা সেই দিন খানা পিনা নিষেধ হতে পারে তাও এটা মাকরু হতে পারে তার প্রমাণ কি তার দলিল কি কারণ আরেকটি হাদিস আছে পেয়ারা নবী রসুলে করিম সালামের পক্ষ থেকে কোন এক ব্যক্তি মারা গেলেন ইবনে কোলাইবের বর্ণনা তিনি বর্ণনা করেছেন যে পেয়ারা নবীর সাথে আমরা একটা জানাজার নামাজে বের হলাম নবীজি জানাজা শেষ করেছেন এবং শেষ করে নবীজি যখন ফিরে আসতেছেন তখন ওই মৃত ব্যক্তির স্ত্রীর পক্ষ থেকে একজন আহ্বানকারী পেয়ারা নবীর রসুলে করিম সাল্লু আলী ওসাল্লামকে দাওয়াত দিয়েছেন দাওয়াত দিয়ে নবীকে বলেছেন ইয়া রসুল আল্লাহ আমার ঘরে আপনি দাওয়াত গ্রহণ করুন নবীজি দাওয়াত গ্রহণ করেছেন যাওয়ার পরে সেদিনে জাস্ট দফন করে আসলেন মাত্র সেদিনে খাবার তৈরি করা হয়েছে নবীজির সামনে খাবার দিয়েছেন নবীজিও খেয়েছেন কারামও খেয়েছেন তাহলে জেরি বিন আবদুল্লা রাজি আল্লাহ যে হাদিস আর এ হাদিস দুটাকে যদি আমরা একসাথে অ্যাসেসমেন্ট করি তাহলে মক্রু প্রমাণিত হয় না তারপরও কেরাম তিন দিনের কথা বলেছেন যে তিন দিন যেহেতু শোকের দিন সুতরাং এই তিন দিন খানা পিনা ব্যবস্থা করা মৃত ব্যক্তির পরিবারের পক্ষ থেকে এটা না যায় শুধু দর্শক দেখুন ফতে আলমগীরের মধ্যে ফতে আলমগীরের কথাটা শুনুন একেবারে স্পষ্ট অর্থাৎ মুসিবতের যে তিন দিন সেই তিন দিন মেহমানদের ব্যবস্থা করা মৃত ব্যক্তির পরিবারের পক্ষ থেকে এটা বৈধ নয় কি বুঝা গেল তিন দিনের পরে বৈধ যেটা আমরা হাদিসের আলোকে বলেছি মৃত ব্যক্তির জন্য এটা যায় যাচ্ছে এবং এটা তো ফতোয় আলমগিরি ফতোয় বজ্জিয়া সরি ফতোয় খানিয়া। ফতোয় তাতার খানিয়ার মধ্যে এটা হানিফ বিখ্যাত একটা ফতোয়ার কিতাব বলেছেন ওলা ইউবাহু দুয়াফাতে আন্দা ইয়ামিন তিন দিন পর্যন্ত মেহমানদারি করা মৃত ব্যক্তির পরিবারের পক্ষ থেকে বৈধ নয় কি বোঝা গেল নবীজি সল্লাহ ইসলামের হাদিস এবং ফেখার টেক্সটগুলোর আলোকে তিন দিনের পরে মৃত ব্যক্তির ফওয় রাসানির জন্য তার মাখরাতের জন্য যেই দোয়া মাহফিলের নামে হোক মিলাদ মাহফিল নামে হোক চল্লিশের নামে হোক চল্লিশ দিনে হোক বা অন্য দিনে হোক মৃত্যুবার্ষিকীর নামে হোক মৃত্যুবার্ষিকীর দিনে হোক বা অন্য দিনে হোক ঘরে হোক মসজিদে হোক ইন্ডিভিজুয়ালি হোক বা আনুষ্ঠানিকভাবে হোক যেভাবে হয় এই অনুষ্ঠানগুলো এবং তাদের জন্য মেহমানদের জন্য মেহমানদারি করা ইসলামী শরীয়তের আলোকে বৈধ হোক সেটা ইবাদতে মালিয়ার অন্তর্ভুক্ত অথবা ইবাদতে বাদনিয়ার অন্তর্ভুক্ত যেটাই হোক মৃত ব্যক্তির কাছে সেই সবাবটা যাবে তারা উপকৃত হবে শুধু দর্শক আমরা তো সংক্ষেপে বললাম আরো বিস্তারিত বহু আলোচনা আছে ইমাম ইবনে কয়ুম কিতাবর রোহের মধ্যে বিস্তারিত আলোচনা করেছেন জালালুদ্দিন সৈতদ আলোচনা করেছেন ইব্রজ রজ আলোচনা করেছেন শুধুমাত্র একটা টেক্সট উল্লেখ করে বিভ্রান্ত করা বিভ্রান্তির সৃষ্টি করা এটা খুবই দুঃখজনক অনুষ্ঠানের শেষে আমরা যে কথাটি বলবো মাকাসেদের শরীয় শরীয়তের উদ্দেশ্য কি আল্লাহ এবং রসুলের উদ্দেশ্য কি উদ্দেশ্য হলো মৃত ব্যক্তির নাজাক আল্লাহ এবং রসুল চান শরীয় চায় মৃত ব্যক্তি নাজাত যেভাবে হোক নাজাত পেয়ে যাচ্ছে সে কারণে ইমান সহকারে যদি একজন মানুষ যায় তার জন্য একটা দরজা খোলা রাখা হয়েছে তার উপকারের জন্য যদি ইমান থাকে যেহেতু শরীয়তের মকসদ হলো তার উপকার তার নাজাত তো এই যে মকসদের শরী সেই মকসদের শরী এটা ফুলফিল হবে বেদাত ফতোয়া দিলে নাকি উইন্ডোটা খোলা রাখলে আমি আপনি বেদাত ফতোয়া দিয়ে যদি এই তেলাওয়াত এই মাহফিল এই দোয়াগুলো যদি আমরা বন্ধ করে দেই এই সদকাগুলো যদি বন্ধ করে দেই তাহলে মকসদের শরীর যেটা শরীয়তের মাকসদ যেটা এটা ফুলফিল হচ্ছে না মৃত্যু ব্যক্তি উপকৃত হচ্ছে না সে কারণেই শরীয়ত এই উইন্ডোটা খোলা রেখেছে সৎকাই জারিয়া ইল্লামিন সালাস তিনটি যেই সদর রাস্তা আছে সেই রাস্তা দিয়ে সেখানে যায় এই উইন্ডোগুলো কেন খোলা রেখেছেন ওই মাকসদের শরীরের কারণে শুধু দর্শক চল্লিশা মৃত্যুবার্ষিকী হাদিস দ্বারা প্রমাণিত এটা যেই দিনে হোক চল্লিশ দিনে হোক বা অন্য যে কোনো দিনে হোক মৃত ব্যক্তির জন্য দোয়া করা নামে কিছু যায় আসে না এরকম বহু নাম আমরা দিয়ে দিচ্ছি বহু জায়গায় সেগুলো নাজায়জ হচ্ছে না নামের জিনিস নয় কামের জিনিস কাজটা যদি জায়েজ হয় তাহলে এটা জায়েজ হ্যাঁ এখন এই অনুষ্ঠানগুলো করতে গিয়ে কোনো নাজায়জ উপসর্গ যদি যুক্ত হয় যেমন কিতাবের মধ্যে আছে এই ফতোয়া এই স্বামীর মধ্যেই আছে কেউ তাকাব্বরির জন্য লোক দেখানোর জন্য করেছে যে আপদ বিশাল জি আপদ গরু দশটা বিশটা জবাই করেছে এটা না হবে কেন ওই আপনার দোয়া মাহফিল করেছে সে কারণে নয় যে তাকাব্বরি বাহাদুরি মানুষকে দেখাবার জন্য ঢোল ঢোল পিটাবার জন্য মানুষ তাকে দানবীর বলবে সেই জন্য করেছে এরকম অথবা যদি নারী পুরুষ মেলামেশা হয় একটু মেলামেশা যদি হয় যদি আপনার অবৈধ গান হয় তাহলে সেগুলো না যায়স হবে কিন্তু এগু আমাদের দেশে যে চল্লিশগুলো হয় দোয়া মাহফিল মিলাদ মাহফিল মৃত্যুবার্ষিকী হয় এগুলো থেকে এগুলা হয় শুধু দর্শক ফেঁকা ফতোয়ার মধ্যে আরও অনেক টেক্সট আছে আমাদের কথা লম্বা হয়ে যাবে সেই জন্য আমরা যাচ্ছি না প্রয়োজনের আলোকে আমরা শুধু এতটুকুই আজকে আপনাদেরকে বললাম আল্লাহ আমাদের সবাইকে বোঝার তফফিক করুন আমিন আসসালাম আলাইকুম রহমতুল্লাহি